দেখতে যাচ্ছেন আর কি। কিটা অসুস্থ না, কিটা অসুস্থ হয়েছে?
অসুস্থ আর কি।
তো একটু ঘন ঘন অসুস্থ হচ্ছে, ও জন্মের পর থেকে গাইজ অনেকটা অসুস্থই হচ্ছে আর কি এখন পর্যন্ত। আজকে তনিশা আসছে গাইজ বাসায়। তনিশা অনেকদিন পর আমাদের, তনিশার মশাত্ত ভাই হচ্ছে। তোমার নাম কিটা? এই দেখুন টোস্ট হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন আপনারা। Hello guys, good morning, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। গাইস আর্লি মর্নিং ঘুম থেকে উঠে পড়লাম, যাবো জিমে। আর গতকালকে রাত্রে আমি হেয়ার কাটটা করে নিয়েছিলাম, কারণ সামনে পুজো, পুজোর আগে কিন্তু আর করা হবে না। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন মা না করেন যে শনি মঙ্গলবার চুল কাটতে নেই। আর বুধবার তো আগামীকাল, বুধবার ষষ্ঠী লেগে যায়, তাই বুধবারও হবে না, বৃহস্পতিবার থেকে তো আর পূজাই। তো তাই আমি গতকালকে রাত্রেই সেরে নিলাম। কোনোদিন কিন্তু আমি রাত্রে সেলুনে যাই না, রাত্রেও কিন্তু চুল কাটাটা ঠিক না, অনেক মানচিন আছে, এগুলো মানতে হয়, মা বলেন সবসময় এগুলো মানতে নাকি হয়। তো মার কথায় আসলে কিন্তু আমি মানি, তাছাড়া কিন্তু অন্য কোনো কারণ নেই, আমি একমাত্র মার কথা রাখতে গিয়ে এগুলো মানতে হয় আর কি আমাকে। যাই হোক, তো যাবো এখন আমি জিমে গিয়ে ওয়ার্কআউট করবো। আর তার আগে আমি ব্ল্যাক কফি নিয়ে নিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। গতকালকে যে আমি সারাদিন শ্যুট নিতে পারি নাই, আপনারা জানেন খুব শীঘ্রই আমাদের নতুন বাসাতে উঠবো আমরা, যার কারণে খুব আর্লি কাজগুলো সারতে হচ্ছে। তো আর্লি বললেও ভুল হবে, প্রায় এক বছরের উপর চলতেছে আজকে বাসার কাজ চলতেছে, এখন পর্যন্ত শেষ হচ্ছে না। মানে অনেক কাজ কিন্তু বাড়ছে, প্রতিদিন কিন্তু কাজ বাড়ছে, যার কারণে এদিকে আমাকে সময় দিতে হচ্ছে। আপনারা জানেন সেটা, বাসার কাজ আমি মানে আমি ছাড়া আর দেখার মতো কেউ নেই, বাবা আছেন ঠিক আছে, কিন্তু সবকিছু মাথা আমাকে ঘামাতে হচ্ছে আর কি এটা নিয়ে। তো কি করবো গাইস, কিছু করার নেই, এগুলা শেষ হওয়ার পর গিয়ে একটু মাথাটা রিল্যাক্স হবে আমার আসলে। আর ইন্টারেস্টিং কিন্তু ব্লগ আসবে বাসার কাজ শেষ হওয়ার পর, নতুন বাসা যাওয়ার পর আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক আপডেট ব্লগ কিন্তু আসতে চলেছে। আপনারা এখন পর্যন্ত যদি আমাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাথে থাকবেন। আর আপনাদের প্রচুর সাপোর্টের আমার প্রয়োজন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না। তো প্লিজ আমাকে সাপোর্ট করে সাথে থাকবেন। আর মাও ঘুম থেকে উঠে পড়েছেন, তো আমি সবার আগে আজকে ঘুম থেকে উঠেছি আর কি, মা উঠে জাস্ট ফ্রেশ হচ্ছিল আর কি। যাই হোক, আর কথা হচ্ছে আপনার সাথে জিম থেকে এসে। তো গাইজ এখন সব কাজ শেষ করে আসলাম, তার জিম টিম তো গাইজ সকালে শেষ করে নিয়েছিলাম, জিম থেকে এসে এখন কোনো শুট নেই নেই। আর এদিকে দেখুন গাইজ মা ঠাকুরঘর থেকে বেরিয়েছেন। কিতে যাবে এটা বলে কিতা?
বৃষ্টি ভিজে গেছে বা শুকনা হলে কি হয়
গাইজ আজকে সকালে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে, মা বলতে পারেন না বাইরে বৃষ্টি হচ্ছে। এই দেখুন এগুলা শুকিয়েছিলেন, এটা কি তা জিরানি?
না মৌরি।
ও গাইজ এটা হচ্ছে মৌরি। তো এগুলা শুকাতে দিয়েছিলেন সকালে ঠিকই, সকালে কিছুটা রোদ উঠেছিল, আবার হঠাৎ করে কোথা থেকে বৃষ্টি চলে এসেছে।
ও আন্টি আবার বইতাছে বৃষ্টি হয়েছে বুঝছি না।
গাইজ আমাদের বাসায় একজন আন্টি এসেছিলেন, যার কারণে মা এদিকে গল্প করতে লেগে গেছিলেন, আর এদিকে এটা কিন্তু ভিজে একদম একাকার হয়ে গেছে, শুকিয়ে গেছিল আবার ভিজে গেছে, কিন্তু এগুলো কষ্ট করে শুকাতে হয়ে গেছে। ছাদ কিন্তু আমাদের চারতলাতে, রোদে না শুকালে কিন্তু এগুলো আবার আহ মানে ভালো রকম কি ড্যাম হয়ে যায় আর কি, মানে ভালো রকম ভালো থাকে না, ড্যাম পড়ে যায় আর কি।
ডেম ডেম কই
তো এখন আবার দিতে হবে।
রোদ উঠছে নি?
না না রোদ না, বৃষ্টি পড়ে তো ঘুরি ঘুরি। হ্যাঁ হ্যাঁ গাইস বৃষ্টি ঘুরে ঘুরে হচ্ছে, কিন্তু এখন রোদে দিয়ে লাভ হবে না।
হয়ে দিতাম
হ্যাঁ মানে এখন বাইরে গিয়ে শুকাতে দিয়ে লাভ হবে না আর কি, সেটা বলছি। আর এদিকে দেখুন মা প্রসাদ রেখেছেন খেজুর আর কলা, আমি খেজুরটা খেয়ে নেবো একটা একটা করে। আর স্বাক্ষর টিউশনে গেছে কিনি? গাইস স্বাক্ষর চলে গেছে ক্লাসে, আর দুই তিন দিন তো গাইস ওর ক্লাস হবে না, কারণ সামনে আগামীকালকে দেখে দুর্গাপূজা, আগামীকালকে হচ্ছে ষষ্ঠী, তো দুই তিন দিন কিন্তু ওর পূজা নিয়েই ব্যস্ত থাকবে ও। তো আজকে গেছে আর কি ক্লাসে, তো দেখা যাক কি হয়। মা এখন রান্না করা বসাবেন। কি জানো তো আজকে
ও তাই কিতা বাকি তাই ইলিশ মাছ আইবে,
কি জানি দেয় হইব আর কি তা
ইলিশ মাছ আর মুখি
মুখি। গাইস মুখিটা কিন্তু আমার একদম ভালো লাগে না, মানে পিচ্ছিল জাতীয় যত যত জিনিস আছে কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু মায়ের কিন্তু ভালো লাগে ঠিকই।
মুখি তোমার ভালো লাগে না, আমার আমার ভালো
তো ইলিশ মাছটা বেস্ট, ইলিশ মাছ খাওয়াই যায়, ইলিশ মাছ আসলেই ভালো লাগে আমার খেতে। আর এদিকে দেখুন লেক্সাস বিস্কুট, এটা স্বাক্ষর খায় না, স্বাক্ষর না সবাই খান, আমি একটু কম খাই আর কি, বিস্কুট টিস্কুট আমি একটু কম খাই, ডায়েটে থাকে তো, যার কারণে আমার খাওয়া পড়ে না। আর ওয়েদারটা বেশ ঠান্ডা, বৃষ্টি হয়েছিল, আমি জিম থেকে বেরিয়ে দেখি বৃষ্টি, অবাক হয়ে গেছি গাইস, এরকম বৃষ্টি পড়তেছে। আর পুজোতে বৃষ্টি থাকতেই পারে গাইস, এবার আমি বুঝতে পারতেছি না, দুই তিন বছর আগে পুজোতে বৃষ্টি ছিল, কিন্তু আবার এবারও মনে হচ্ছে যে বৃষ্টি থাকবে। তো বৃষ্টি থাকলে ভালো, ওয়েদারটা ভালো লাগে, আর ঘুরতেও একটু মজা লাগে। ঘুরতে বলতে কি মানে বাইরে তো হেঁটে তো চলা যাবে না, গাড়ি নিয়ে বা কোনো কিছু নিয়ে বের হওয়া যায়, একটু ঠান্ডা ঠান্ডা একটু ভাব লাগে, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে সব সময় তো, সব সময় তো আর বৃষ্টি থাকে না, বৃষ্টি থাকে না,
আর যে সময় বৃষ্টি থাকে না তখন তো আর ঘুরাই যায়। তো
এই গরমটা কি বৃষ্টি হয়
মা বলছে এই গরম থেকে বৃষ্টি ভালো, আসলে গাইস বৃষ্টি ভালো। তো এখন লাঞ্চের সময় হয়ে গেছে, দেখুন মা সার্ভ করছেন। আর আজকে তনিশা আসছে গাইস বাসায়, তনিশা অনেকদিন পর আমাদের বাসায় খেতে আসছে, অনেকদিন পরে আইছে না বাসায়। আর আর গাইস হচ্ছে আমাদের একটা ছোট ভাই, তনিশার মশাত্ত ভাই হচ্ছে। তোমার নাম কি তা? হুম, স্বপ্ন। ও স্বপ্ন, ও কিন্তু একটু টেনে কথা বলে, সুন্দর নাম কিন্তু।
সুন্দর নাম,
খাইয়া নি পেট ভরেননি, ভালো লাগেনি খাইয়া?
ভাত লাগছে না,
হুম, ভাত লাগে তো মুখের মধ্যে পাতলা পাতলা আছে। আর গাইজ মা রান্না করেছেন আজকে ইলিশ মাছ ভাজি, তারপর ইলিশ মাছের ডিম, তারপর এটা হচ্ছে রামাইশ ভাজি, তারপর হচ্ছে মুসুরি ডাল, আর এটা হচ্ছে শুটকি।
মুখি দিয়ে মুখি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে
দেখো শুটকি মুখি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি রান্না হয়েছে। তো যদিও মুখিটা আমার ভালো লাগে না, তো এখন খাওয়া দাওয়া করি, ভাজি টাজি দিয়ে খেয়ে দিব। আর স্বাক্ষর এখন পর্যন্ত আসে নাই, ও আসুক, ও আসলে একাই খাবে। তো গাইজ এদিকে এখন মা রেডি হয়েছেন, যাচ্ছেন আমার এক বোনের বাসায়। তো রাঙ্গামানির বাসায় যাচ্ছেন। রাঙ্গামানি কোথায় যায় এটা তোরই কি দেখছি খাবো না রে, ও ফুলদা।
নারায়ণ দেখতাম গিয়া তরুণের না,
ও গাইজ, আমার এক মাসাতো ভাইয়ের বেবি হয়েছিল অনেক আগে, মানে এক বছর বয়স হয়ে গেছে। ওনারা আসছেন আর কি মৌলভীবাজারে, মানে বোনের বাসায় আসছেন, তো মা দেখে দেখতে যাচ্ছেন আর কি। কিটা অসুস্থ না?
অসুস্থ একটু
কিটা অসুস্থ হয়েছে?
ডায়রিয়া গেছিল।
ও গাইজ, ও একটু ঘন ঘন অসুস্থ হচ্ছে। ও জন্মের পর থেকে গাইজ অনেকটা অসুস্থই হচ্ছে আর কি এখন পর্যন্ত। মা দেখতে যাচ্ছেন ওকে, গিয়ে দেখে আসবেন আর কি। তাই ভাই কোন সময়?
আমি এক ঘন্টা দেড় ঘন্টা বের আইবো।
হ্যাঁ গাইজ, ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই মা চলে আসবেন, বেরিয়ে পড়ছেন। আর আমি তো গাইজ দোকানেই আছি, বাসায় এখন কেউ নেই, দোকানে বসবো আর কি আমি। যাই হোক, মা যাচ্ছেন এখন, বের হচ্ছেন আর কি, তো আসবেন এক ঘন্টা ঘন্টার ভিতরে। ঘরে মা নেই, আর আমার হঠাৎ খিদা লেগে গিয়েছিল, তাই দেখলাম যে ঘরের মধ্যে ব্রেড আছে আর ডিম আছে, তাই ডিম আর ব্রেড দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করে নিলাম। এই দেখুন, তো এটা হয়ে গেছে অলরেডি। তিনটা ব্রেড আমি নিয়েছি আর একটা ডিম নিয়েছিলাম। তো হঠাৎ করে দেখি গাইজ খিদা লেগে গেছে, তো কি করবো, বাসায় তো কেউ নেই, তো বানানোর জন্য কিছু নেই, ডায়েট তো হবেই না দুই তিন দিন, সামনে পূজা, আগামীকালকে আমার ষষ্ঠী, তাই ভাবলাম যে এটা খেয়ে নেই। তো এটা ডায়েটের মধ্যেও পড়ে যায় মোটামুটি, যদিও ব্রেডের মধ্যে চিনি আছে আর তেল তো আর আছেই, তেলটা রিফাইন অয়েল হলেও এটা কিন্তু মানে সূর্যমুখী তেল আছে। যাই হোক, তো এটা একটু খেয়ে নেই, ক্ষুধাটা একটু নিবারণ করি এখন। একদম কিন্তু টোস্ট হয়ে গেছে গাইস, এই দেখুন টোস্ট হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন আপনারা। যাই হোক, আর আমি অপেক্ষা করছি এদিকে মায়ের মা আসতে আসতে হয়তো আরো পনেরো বিশ মিনিট সময় লাগে যাবে আর কি। তো আমরা দোকান টোকান ক্লোজ করে এসে পড়লাম, আর এদিকে মাও এসে পড়েছেন বোনের বাসা থেকে। আর অলরেডি এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময়ও হয়ে গেছে। আর গাইস, তুমি কি তাহলে এখন খাইলছো নি?
আমি তো খাইছি।
ও গাইস, মা বাবা দুজনেই খাওয়া দাওয়া করে নিয়েছেন, আমরাই শুধু বাকি, আমি আর স্বাক্ষর। যাই হোক, তো খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিং শুরু করবো। সকাল নয়টায় ব্লগ আসছে। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.